সাড়া সর্বত্র খুবই ভালো এবং মানুষের মধ্যেই স্বতঃস্ফূর্ততা আছে। তারা বলছেন যে ভোট দেওয়ার সুযোগ পেলে যাদবপুরকে এবার লাল রঙে রাঙিয়ে দেবেন মানুষ, সেই কথাই আমাকে বলছেন। আমি কনফিডেন্ট।
আপনারা
ওই রকম মুখ করে আছো কেন, রাগ করে আছো কেন? রাস্তার লোক পাশে দেখো, জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি।
সমস্ত দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে নেমেছি আমরা।
হ্যাঁ ঠিক আছে, দেখো দাদা নমস্কার। চাকরির জন্য নেমেছি, একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হাসপাতালের চেহারা আর একটু ভালো করতে নেমেছি, সুভাষগ্রামে একটা ভালো হাসপাতাল, এই মেট্রোটা গড়িয়া থেকে বারুইপুর অব্দি নিয়ে যাওয়া, এই ক্যানিং লক্ষ্মী নামখানা লাইনে আরো লোকাল ট্রেন বাড়ানো, এই কাজগুলোর জন্য নেমেছি। জগদ্দলে IT park, আপনাদের আশীর্বাদ চাই, সমর্থন চাই। যা চুরি ডাকাতি চলছে চারপাশে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলের আশীর্বাদ চাই। নমস্কার।
চাকরি দুর্নীতির বিরুদ্ধে srijanbhattacharya সংসদে লড়াই করবে।
একদম একদম। আজকে সকালটা একটু ফাঁকা পেয়েছিলাম, এখন তো আস্তে আস্তে শেষের দিকে চলে এসেছে। মানুষের সাথে যত বেশি মানুষের সাথে দেখা করা যায়। আর আমাদের দাবি দাওয়ার মধ্যে ক্যানিং লক্ষ্মীকান্তপুর নামখানা রুটে লোকাল ট্রেন বাড়ানোর দাবি আছে তো। আমাদের দাবি দাওয়ার মধ্যে সোনারপুর স্টেশনের আন্ডারপাস বা এই ধরনের গড়িয়া থেকে বারুইপুর মেট্রো নিয়ে যাওয়া, আমি সাংসদ হলে এগুলো করার চেষ্টা করব। যেগুলো নিজে করার চেষ্টা করব, আমার লোকাল ট্রেনে যাতায়াতের অভ্যেস বহুদিনের, আজকে এই প্রচারের মাঝে আরেকবার অবস্থা এবং মানুষ কি বলছেন সেটা একবার শুনে গেল। সাড়া খুব ভালো, সাড়া সর্বত্র খুবই ভালো এবং মানুষের মধ্যেই স্বতঃস্ফূর্ততা আছে। তারা বলছেন যে ভোট দেওয়ার সুযোগ পেলে যাদবপুরকে এবার লাল রঙে রাঙিয়ে দেবেন মানুষ, সেই কথাই আমাকে বলছেন। আমি কনফিডেন্ট। এই এসো, কারা আসবে, এটা এসো, চলে এসো, চলে এসো।
দেখি বাবা,
CPM এর প্রার্থী সৃজন, আপনাদের সাথে চাই। নমস্কার, নমস্কার। CPM এর প্রার্থী সৃজন, জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হাসপাতাল ভালো করতে নেমেছি। আপনাদের পাশে চাই, আশীর্বাদ করবেন। এই যা চুরি ডাকাতি চলছে দেখে জানেন সবাই, হেল্প করবেন। নমস্কার, চলো এগোবো, এগো।
মানে সিঙ্গেল গো।
আপনাদের আশীর্বাদ চাই দিদি। নমস্কার কাকু, ওদিকে এই তো
এ আমান, তুই তো ওখানে যাওয়ার কথা।
আমার হাইটে যতদূর গেছে দেখো, পাশে দেখো। একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, ঠিক আছে? পাশে দেখো
সৃজন ভট্টাচার্য যাদবপুরের cpim প্রার্থী। কাস্তে হাতুড়ির।
কলেজ হাসপাতালের অবস্থা ভালো করতে নেমেছি, আপনাদের আশীর্বাদ চাই। নমস্কার, নমস্কার।
যাদবপুরে cpim প্রার্থী।
চাকরির জন্য নেমেছি, একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হাসপাতালের চেহারা আর একটু ভালো করতে নেমেছি। সুভাষগ্রামে একটা ভালো হাসপাতাল, এই মেট্রোটা গড়িয়া থেকে বারুইপুর অব্দি নিয়ে যাওয়া, এই ক্যানিং লক্ষ্মী নামখানা লাইনে আরো লোকাল ট্রেন বাড়ানো, এই কাজগুলোর জন্য নেমেছি। জগদ্দলে IT park, আপনাদের আশীর্বাদ চাই, সমর্থন চাই। যা চুরি ডাকাতি চলছে চারপাশে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলের আশীর্বাদ চাই। নমস্কার, নমস্কার। ঠিক আছে দাদা, সৃজন যাদবপুরে cpim এর প্রার্থী। দাদা দেখো, দাদা সৃজন cpim এর প্রার্থী। নমস্কার দাদা, দেখো
সমস্ত দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে নেমেছে, আপনারা পাশে
ওই রকম মুখ করে আছো কেন, রাগ করে আছো কেন? রাস্তার লোক পাশে দেখো, জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি।
সমস্ত দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে নেমেছি আমরা।
হ্যাঁ ঠিক আছে, দেখো দাদা, নমস্কার, আপনাদের আশীর্বাদ চাই। দিদি আস্তে আস্তে দাদা, srijanbhattacharya cpim এর প্রার্থী,
যাদবপুর লোকসভা কেন্দ্রে cpim প্রার্থী srijanbhattacharya.
আশীর্বাদ চাই আপনাদের। আপনাদের আশীর্বাদ চাই। জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, একশো দিনের কাজটা ফেরাতে নেমেছি। আপনাদের আশীর্বাদ চাই। আর যা চুরি ডাকাতি হচ্ছে আপনারা আমার চেয়ে ভালো বোঝেন।
সমস্ত দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য লড়তে নেমেছে, আমরা লড়তে চাই। যাদবপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী srijanbhattacharya.
নমস্কার, নমস্কার, আশীর্বাদ চাই আপনাদের। নমস্কার।
এক তারিখ চার নম্বর বোতাম টিপে জয়যুক্ত করবেন।
পাশে থেকো।
আপনারা দু হাত ভরে আশীর্বাদ করবেন কমরেড srijanbhattacharya যাদবপুর লোকসভা কেন্দ্রে আগামী পয়লা জুন চার নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
সৃজন যাদবপুরের cpim প্রার্থী, আপনাদের আশীর্বাদ চাই।
দুর্নীতির বিরুদ্ধে কমরেড srijanbhattacharya সংসদে পৌঁছে দেওয়ার জন্য চাকরি চাকরি দুর্নীতির বিরুদ্ধে কমরেড srijanbhattacharya সংসদে লড়াই করবে।
একদম একদম। আচ্ছা আমি দেখছি যদি করে আসতে পারি। যাদবপুরে বাড়ি। আচ্ছা আচ্ছা।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.